কি কেমন আছে, কেমন বলছি?
Welcome সবাইকে, লাইভে জয়েন হয়ে যাও।
মঙ্গলবার,
welcome, কেমন আছো বলো?
শুক্র, শনি, রোব, সোম, আবার পেঁচে গেল ক্যালেন্ডার।
আমি তোমাকে শেয়ার করতাম, ঠিক আছে? এইখানে শেয়ার হবে তোমার। কেমন আছো? এই তো ভালো আছি, তুমি কেমন আছো? এই তো শুয়ে আছি, কি করবো বলো? তোমাকে শেয়ার করতাম, তোমার তো নাম্বার নেই, ঠিক আছে?
বল দেবে মা, কি তুমি এগারোশো টাকা, এগারোশো কেন বারোশো টাকা করে বলছে আমাদের।
হোয়াটসঅ্যাপে শেয়ার করা যায়, আর এইখান থেকে কি করে শেয়ার করা যায় জানি না, ঠিক আছে? আর অনু দিদি ভাই কোথা, তাকে শেয়ার করো একটু, তাকে জানাও। অনু দিদি ভাই আমাকে কমেন্ট করছিল, বুঝলে, বলছে তুমি যখন লাইভ করবে আমাকে শেয়ার দিবে, কিন্তু এখান থেকে কি করে শেয়ার দেয় আমি নিজে জানি না।
হ্যাঁ আমি তো জানি, জানতে দিতে হবে না এখন, তাহলে থাক, আমি কাজ ফাজ করি,
তোমার দেখো ভিডিওতে লাইক করে আসছি, কমেন্ট করে আসছি। Welcome, যে যে জয়েন আমার লাইভে জয়েন হয়েছে তারা একটু কমেন্টে জানাবে কেউ কোথা থেকে দেখছো, তাহলে খুব ভালো হতো।
দেখি কষ্ট টষ্ট করে দেখি আবার যদি পাঁচ হাজার টাকা আবার যদি পাঠাতে পারো ভালো।
আর হচ্ছে সবাইকে বলছি একটু ডবল টাচ করে দাও, লাইক করো, কমেন্ট করো।
ওইটা তোমার হচ্ছে এই পাঁচ হাজার টাকা যে পাঠিয়েছি ওইটা দিবে, ঠিক আছে? ওইটা দিবে। এবারে তোমার ওইখানে যে মামা ঘর যাবে ওইটা আমি দেখছি, দেখে আমি তোমার তোমার দিতে হবে না ধান বল, দাঁড়াও আমি এরকম যাচ্ছি, পরে দেবো বলে দেবো।
আপাতত উনিশ জন হয়েছে এখন। দিদিভাই তুমি হচ্ছে অনু দিদিভাইকে কমেন্ট করো না। এই তো অনু দিদিভাই এসেছে, হ্যালো হাই, তোমার কথা আমি জিজ্ঞাসা করছিলাম, কেমন আছো বলো।
আমি ওকে বলেছিলাম তো ওকে বলছে যে তুই পরে দেবো। দিই তোমাকেই দেবো, তোমাকেই দেবো, যদি পারো তো হাজার পাঁচেক টাকা ধার দাও।
হ্যাঁ হ্যাঁ আসছে, অনু দিদিভাই আসছে, কমেন্ট করলো, হাই লিখলো।
হ্যাঁ বেশ।
এই ইংলিশ ই করো না, ঠিক আছে? বাংলায় টাইপিং করো। এমনি স্কুল যায় না, ঠিক আছে?
হুম
অন্য দিদিভাই তোমাকে আমি কমেন্ট করে আসছি, দেখো না। আর দিদিভাইকেও কমেন্ট করে আসছি, দেখেই না হয়তো।
হুম।
হ্যাঁ। আর তোমার বন্ধুরা কোথা সবাই?
তাহলে সোনাটা যদি নিয়ে এসে এখানে বিক্রি করতে পারতাম নি, হ্যাঁ, এখানে দাম বেশি পাবো।
Welcome. এই তো ভালো আছি, তুমি কেমন আছো বলো?
না এখানে, না না ওইটা নয়, ইন্ডিয়া আমি হিসাব ওই বলছি, ইউবাইটাকে বলছি না, বলছে তুমি নিয়ে এসে যদি এখানে বিক্রি করতে পারো, কিন্তু তুমি ইন্ডিয়াতে তুমি পয়সা পাঠালো, তোমার যে যেটা পাঠাতে যেটা খরচ হবে, যেটা পাঠাতে খরচ হবে, তার মানে পাঠিয়ে খরচ হয়েও তোমার পয়সা বাঁচবে।
এ অনু দিদিভাই বলছি এখানে জয়েন কল কি করে হয় গো? তুমি কবে করেছিলে জয়েন কল?
এখানে দাম বেশি,
এটা কি এসছে?
এখানে তো এক লাখ পঁচানব্বই, দশ গ্রাম সোনার দাম।
প্রবলেম এসছে নাকি আমার লাইফে? এরকম তো কবে আসে না তো।
এক লাখ আর আমি ইন্ডিয়ায় আমি বিক্রি করতে হলে দশ গ্রাম কত দিবে? পঁচানব্বই টাকা দিবে, পঁপনব্বই হাজার টাকা দিবে,
এ অনু দিদিভাই চলে গেছে দেখো, কমেন্ট করে না আর।
পাঁচ লাখ পাঁচ হাজার টাকা, পাঁচ ছ হাজার টাকা বেশি পাবো।
আমি খেল খেলবো না, ঠিক আছে? অনু দিদিভাইয়ের সাথে আমি কমেন্ট করে না।
পাঠাতে কত পাঠাতে কত হবে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিন হাজার তিন হাজার টাকা খরচ হবে, তিন চার হাজার টাকা বাঁচবে।
না অনু দিদিভাই আর তুমি, তোমরা দু দিদিভাই হচ্ছে কমেন্ট না করলে ভালো লাগে না। তোমাদের লাইফে যাই, তোমাদের দিকে সাপোর্ট করি বেশি বেশি। কে এসছে?
কি করছে মনে কি করছে?
হ্যাঁ জামাই এসছে? বুদ্ধদা? হ্যাঁ কোথায়?
কি ধরে ফেলছে?
Hello hi.
ধরবে তো, ভিডিও কলটা ধরনি কেন? ভিডিও কলটা করছি ধরনি কেন?
অত হাত তুলো না, ঠিক আছে? অনু দিদি ভাই হাত ব্যথা করবে।
অত হেসো না, তোমাদের মতো অত লাইভ মানে লাইভ করতে পারি না, ঠিক আছে? যেমন পারি তেমন করছি, যার যেমন ট্যালেন্ট।
খুব হাসি পাচ্ছে। কি? ও
তিনটি লাইক পড়েছে, তিনটা, দেখো অন্য দিদি ভাই তুমি চেক করো, তিনটে লাইক পড়েছে দেখো।
খেপনের টাকাটা শুধু মাংস খাও, আমার মাংসই খেতে পাইনি এখানে। ও অনেক টাকা জমিতে, দেড় লাখ টাকা জমি রেখেছে।
তোমাদেরকে বলি এখন লাইভ করো, এখন তো সবাই আসতো তো, তোমরা টাইম টাইম বাই টাইম। হ্যাঁ
তোরা খাওনি কেন এখনো? দশটা দশ হয়ে গেল। তাহলে মাংস কার টাকায় খাবে? আমাদের টাকায়?
কি করবে, লাইভ করবে কবে থেকে? কাল থেকে?
জামা পরে আছে কেন?
কি তোমার না আমার টাইম নেই গো, কেননা হচ্ছে আমার ঠিক টাইম নেই, ঠিক আছে?
পোঁত ফাঁকা, পোঁত ফাঁকা আর গা ঢাকা দিয়ে রেখেছি।
নয়তো আমি লাইভ করতাম, কেননা আমি সোনার কাজ করি তো, দোকানে থাকি, শোরুমে থাকি, এই বাসে এসে রান্না করি, রান্না করে খাওয়া দাওয়া করি, দিয়ে আবার হচ্ছে শুই, ঠিক আছে?
আবার নেংটি প্যান্ট কিনে নিয়ে যাবো আবার।
আবার সকাল হচ্ছে কমসে কম আমাকে নটার মধ্যে দোকান যেতে হয়, ঠিক আছে?
এরকম ছোট ছোট প্যান্ট নিয়ে যাবো, এরকম যেরকম পরে আছে।
তাহলে কখন লাইভ করবো বলো? ভিডিও পোস্ট করতে পারি না আমি, মোটামুটি যেমন পারি, ঠিক আছে, মোটামুটি যেমন পারি আমি তেমন ভিডিও লাইভ করি আর হচ্ছে সেন্ড করি, ঠিক আছে?
পোঁত নেই, আবার ঢিলা ঢিলা করবে, পোঁত নেই।
যার যেমন তোমরা মোটামুটি পাশে থেকো, তোমার বন্ধুদিকেও বলবে মা-বাবার আশীর্বাদকে একটু চ্যানেলটাকে ইয়ে করে দিতে, পাশে থাকার জন্য, ঠিক আছে? আমি তোমাদের সবসময় আছি অন্য দিদি ভাই, আর তোমার কথা বলছি, তোমাদের দুজনের পাশে আমি সবসময় থাকবো, কেউ না থাকলেও আমি থাকবো, ঠিক আছে?
তোমরা খেয়ে লাওনি কেন? খেয়ে লাও, নেট বন্ধ হয়ে যাবে।
আমি কথা দিলাম, ঠিক আছে? তোমরা ভাই ভাবতে পারো, ঠিক আছে? আমার একটা আফসোস, আমার দিদি ভাইদের কাছ থেকে আমি রাখি পেলাম না, ঠিক আছে?
আমি এই গন্ডগোলের জন্য গন্ডগোল করে রাখি চালাই গন্ডগোলের জন্য চালাই না, বলবে পরে
আমাকে বললো না, ঠিক আছে, সুমন ভাই তুমি আসো, রাখি আমি পরিয়ে দেবো, ঠিক আছে, বললেও না। আমার এটাই আফসোস।
অনেক অনেক কথা বলেছে, রেগে অনেক কিছু বলবে।
আমার কি বলবো, দিদি নেই, ঠিক আছে? তোমার দিকে নিজের দিদি ভাবি, অন্য দিদি ভাইকে তোমাকে নিজের দিদি ভাই ভাবি, ঠিক আছে?
বলছে এখন এখন আমি
আমার হচ্ছে দিদি নেই, ঠিক আছে? একটাই কষ্ট লাগে, তোমাদের কাছ থেকে আমি ভালোবাসা চাচ্ছিলাম, পেলাম না, ঠিক আছে?
তিনবার করে তিন তিনবার গাড়ি
প্রচুর কষ্ট, প্রচুর, ঠিক আছে, প্রচুর কষ্ট।
হয়তো নিলে কানে দিয়ে
নিজের দিদি নেই, তোমার দিকে নিজের ভাবছিলাম দুজনকেই, অন্য চোখে দেখি না সত্যি বলতে, ঠিক আছে? কেননা তোমাদের কমেন্ট দেখি তো লাইভ করলে, ঠিক আছে?
আমার হচ্ছে তুমি মিলে নাহলে আমি
মোটামুটি আমি নিজেরই ভাবি তোমার দিকে দুজনকেই, ঠিক আছে? কিন্তু হচ্ছে নিজের নেই কেউ, আপন বলতে কেউ নেই। তোমরা মোটামুটি পাশে থেকো, ঠিক আছে? আমিও থাকবো, সমস্যা নেই। তোমাদের সব সময় যখন বিপদ আপদ পড়বে আমাকে খালি বলবে, আমি সাপোর্ট করে দেবো, ঠিক আছে? আমি কাঁদছিলাম কেননা হচ্ছে রাখি পেলাম না আমি, খুব কষ্ট হচ্ছে আমার, ঠিক আছে? রাখি বন্ধন তো, রাখি পেলাম না। তোমরা দুটো দুজন দিদি ভাই, ঠিক আছে, তোমরা একবারও বললে না কি সুমন ভাই চলে আসো, ঠিক আছে, রাখি বন্ধনে আমাকে নিমন্ত্রণ করলে না, ঠিক আছে?
আলু ভাজা মাখাবো। বিস্কুট বিস্কুটগুলো নিয়ে যাবো, ওইগুলো লাগাবে।
আমি কি দিতে পারি না পারি আমার ব্যাপার, ঠিক আছে?
যখন যাবো নিয়ে যাবো, গাছ গাছ হওয়ার নিয়ে যাবো, লাগাবো এগুলো।
আমি তো গিফটের ব্যাপারও বলি না তোমাদেরকে, ঠিক আছে?
পেয়ারার মতো বড় বড় হবে, পেয়ারা।
আমার মনে মনে আছে তোমাদেরকে আমি গিফট দেবো, কিন্তু আমি আপাতত এখনো সত্যি বলতে দেখবে হাতে কিছুই দেখো রাখি নেই, দেখো এটা ভাবনি রাখি, ঠিক আছে?
দাদা দাদা দিয়ে গেছে, কাকা দিয়ে গেছে, সামনে কলকাতা লাগানো। আমি কেউ নেই ওইদিকে, যা আলু পারি
এটা এমনি পরে আছি আমি দোকান থেকে কিনে, ঠিক আছে?
জমিতে লাগিয়ে দিলে বিরাট গাছ হবে, ফলের গাছ।
একটা আশা ছিল, আমার দুটো দিদিভাই আছে লাইভ করে, তাদের লাইভে যাই, ভিডিওতে আমি কমেন্ট করি, লাইক করি, ঠিক আছে?
ঝাল করলে
তারা আমাকে বলবে কি সুমন ভাই চলে আসো আমি রাখি বন্ধনে, ঠিক আছে?
নদী তো নয়, আমাদের এই যে যে ভিটেতে ভিটের মাটি মাটিতে লাগিয়ে দিলে হয়ে যাবে বিশাল।
এ পক পক করো না, ঠিক আছে?
ওই মাটি পেলে তো বিরাট হবে।
কোনো দিদিভাই খালি করছে, সত্যি তুমি কি বলবো।
ঠিক আছে, লাও খেয়ে নেবে, রেখে দিচ্ছি। স্কুল তাই
দেখো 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 দুটো দিদিভাই দেখো কি করছে, হে ভগবান।
কি
আচ্ছা দিদিভাই, ই তুমি হচ্ছে ভিডিও ই করলে এখন?
ধান দিতে হবে না, সরকারটা দিতে হবে না, দেখো না যতটা পারো।
এইসব বানিয়ে ফেলছে। দেখুন কতটাই
আর অন্য দিদিভাই হচ্ছে তোমার কমেন্টে রেখে আসছে, দেখবে।
দেখুন ফটো
আর তোমাকে আমি কিছু বলবো না দিদিভাই, ঠিক আছে?
করে গেল।
এ এটা কি সমস্যা আসছে গো,
ঠিক আছে লাউন, ওকে বলেছো, বলছে তুমি কালকে বোনকে বলে দেবে যে দুদিন পেছিয়ে দেবো, কেন আমি যাচ্ছি।
দেখতে পাচ্ছ তোমরা? Welcome.
এবার বোনকে ফোন করে বলে দেবে যে তোমার দাদাকে বলে দেবে তো যে কিছুদিন পরেই করবো, কেন এই তোমার এখানে এই রোজ এই জায়গা ওই জায়গায় ছোটাছুটি করবো, মামাকে দেখতে যাবো, দাঁড়াওনি, পরে দেবো বলেছো,
যারা আমার চ্যানেলে নতুন জয়েন করছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আমার ভিডিও দেখবে, আর বেশি বেশি একটু কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, পাশে থাকবে। আমিও তোমাদের পাশে আছি সবসময়। আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো জয়েন করলে এখন আপাতত, ঠিক আছে?
ঠিক আছে? সুমনকে সুমনকে যে বলেছো নি, ওই জন্য বলছি বোনকে ফোন করে শুনিয়ে দেবে।
এই সুমন তো আমার নাম,
ছোট না সুমন,
সুমন ছোটু দুটোই, আমাকে ভালোবেসে ছোটু বলে।
হ্যাঁ কালকে বলে দেবে আর কি।
আমার দুটো দিদিভাই শুনছে, কাল থেকে বলো ছোটু।
ঠিক আছে, রেখে দিচ্ছি, চলো।
কথা ভাত খেতে
মাখাবো তো সব, আমি মাখাতে অনেক
ওই তো ভেন্ডি হচ্ছে তোমার ভাত থেকে বার করে নুন আর কাঁচা তেল দিয়ে দিবে।
আলু ভাজা
আলু, আলু তো লঙ্কা মাখাতে হবে, লঙ্কা আমি মাখাতে পারবো না, হাত জ্বালা করবে আমার।
আমি মাখাবো, চলো ঠিক আছে দা।
আমার দুটো দিদিভাই আছে, ঠিক আছে, তারা হচ্ছে মাখিয়ে দিবে লঙ্কা। কত হেল্প করে আমাকে। কি কথা বলছে? হ্যাঁ আছে আছে আছে। দিদিভাই কমেন্ট করো, তোমাকে অন্য দিদিভাই কমেন্ট করতে বলছে,
হুম।
ওই তো কমেন্ট করছে, দেখো কি করবে।
টাটা কেন? হুম, ঘুমাবে নাকি?
ফোনটা কি সাইলেন্ট?
ঠিক আছে, অনেক রাত হয়েছে, ঘুমাও।
ওই কুত্তি,
কি বলবো আর, তোমরা কি বলবো, কিছু বলার নেই।
ঢুকবো ঢুকবো?
টাটা, এক্ষুনি লাইফে এসে টাটা করে দিচ্ছ।
হ্যাঁ বলছি যে ঘুষিটা ঢিলা আছে তো, না ছিঁড়ে যাবে? কি হলে মুখটা?
যাও যাও যাও, চলো, কি বলবো, কিছু বলার নেই।
হ্যাঁ
হ্যাঁ আমি জানি অন্য দিদি ভাই বাই বলবে, আমি জানি, ভেবেই রেখেছি, ঠিক আছে।
ঘুম পাবে পরে, ঘুমাতে ঘুমাতে কি হয় নাকি?
অন্য দিদি ভাইয়ের ঘুম আসছে, জিজ্ঞাসা করো।
হ্যাঁ ঘুমালে কি হয়ে যাবে? আওয়াজটা কে করবে?
হ্যাঁ ঠিক আছে।
ও ইয়া, ও ইয়া,
হুম,
ও বেবি।
চলো চলো, ঘুমাও ঘুমাও, অনেক রাত হয়েছে, ঠিক আছে। আমাদের হচ্ছে নেপালে কটা বাজে জানো? দাঁড়াও আমি বলে দিচ্ছি। নেপালে হচ্ছে তোমার হচ্ছে দশটা তিরিশ বাজে, সাড়ে দশটা বাজে নেপালে। নেপালে আছি। চলো চলো, আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ অন্য দিদি ভাই আর দিদি ভাই, তোমার দিকে দুজনকে বলছি আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আসবে, কমেন্ট করবে, ঠিক আছে। আসছো, খুব ভালো লাগলো। তোমার বন্ধুদিকে একটু বলবে আমার লাইফে আসার জন্য, ঠিক আছে।
বীর উঠছে, বীর।
পাশে থেকো আর প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করবে, হ্যাঁ, টাইম পেলে,
এবারে বীরের কাজ আছে,
বুঝতে পারলে?
কোলে টানবে, বুকে তুলবে,
বলছি তোমরা পাশে থেকো, তোমার দিকে আপন ভাবি, ঠিক আছে, পর ভাবি না।
ছাতি উঠতে বললে
তোমরা সবসময় আমার পাশে থেকো সবাই, একটু সাপোর্ট দিও, ভালোবাসা দিও, আমিও তোমাদের ভালোবাসা দেবো আর তোমাদের সবসময় পাশে থাকবো। আচ্ছা তো চলে গেলে নাকি দুজনে একসাথে?
যাবো? হ্যাঁ যাবো যাবো।
এই গালটায় কামড়ালো।
অনুদিত ভাই চলে গেলে?
তো ভালো হবে কম মনে।
কৃষ্ণা দিদি ভাই চলে গেলে?
এই নিচের দিকে গেলুম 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 গেলুম।
হুম, যাচ্ছি। এক ঘন্টা হলো না যে তোমরা আসলে আর চলে গেলে।
দাঁড়াও, উপরে যাচ্ছি, এসে ফোনটা ধরবে।
ঠিক আছে, তোমরা যখন চলে গেলে আমি তাহলে অফলাইনে হয়ে যাই।
জলের বোতলটা নিয়ে এসো।
তোমরা যেখানে নেই আমিও থাকবো না সেখানে। যারা হচ্ছে জয়েন্টে হয়েছে তারা একটু কমেন্ট করো প্লিজ, আর আমার পাশে থেকো, লাইভটাকে সাবস্ক্রাইব করে দাও, আর হচ্ছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ভিডিওতে ভিডিও দেখে আসবে। আর আমার ফ্যামিলিতে জয়েন হয়ে যাও যারা লাইভটা দেখছো। আচ্ছা, চলো যাচ্ছি। সবাই একটু বেশি বেশি শেয়ার করবে আমার ভিডিও, আর কার কাছে কেমন ভিডিও লেগেছে আমার একটু কমেন্টে জানাবে। পাশে থেকেও ভালোবাসা দিও, ভালোবাসা আমিও দেবো তোমার দিকে সবাইকে। আর হচ্ছে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আমি সত্যি বলতে কেননা হচ্ছে সবার মতো গুছিয়ে কথা বলতে পারি না, ঠিক আছে? ওকে, টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, আবার কালকে দেখা হবে। টাটা। সবার জন্য ভালোবাসা বেশি বেশি। ওকে, আমার হৃদয় থেকে মন থেকে সবার জন্য ভালোবাসা রইল। ছোটদের প্রণাম, এই বড়দের প্রণাম, ছোটদের আশীর্বাদ। আর হচ্ছে আমার পাশে থেকেও লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আমার ভিডিওটা কীরকম লাগছে কার কাছে একটু জানাবে অবশ্যই। তাহলে পরবর্তী ভিডিও ছাড়তে আমার ভালো লাগবে, কেননা তোমরা যদি কমেন্ট করো আমার খুবই ভালো লাগবে।
আর হচ্ছে সবাই একটু কমেন্টে কমেন্ট করবে, কেননা আমি যাতে তোমাদের ভিডিও দেখতে পারি, তোমাদের পাশে থাকতে পারি, কমেন্ট করবে। আর কে কোথা থেকে বলছো বা লাইভটা দেখছো, লাইভে জয়েন হয়েছো আমার ব্যাটেলে, একটু কমেন্টে জানাবে। আর সবাই একটু ডবল টাচ করে দাও, লাইক করো, কমেন্ট করো বেশি বেশি। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে লাইক করবে, কেননা আমি তবে দেখতে পাবো কি তোমাদের ব্যাটেলেও যাব, তোমাদের সাপোর্ট করব, তোমাদের পাশে থাকবো সবসময়। তোমরা আমাকে ভালোবাসা দাও, আমি অবশ্যই ভালোবাসা দেবো, তোমাদের পাশে থাকবো। এখন আপাতত তোমাদের মাঝে থেকে আমি বিদায় নিচ্ছি। আমার এখানে ভাত খেতে যেতে হবে, রাত হয়েছে, অনেক রাত হয়েছে আমাদের এখানে। আমি বেরিয়ে গেলাম, টাটা, গুড নাইট, ভালো থেকো, কালকে আবার দেখা হবে। ওকে, টাটা।